জামিল ভাই, জামিল ভাই আপনার ছেলে নাকি? কিন্তু আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হলো, অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করতেছিলাম যে এই ভিডিওটা বানাবো বা বানানো দরকার, কেননা এই ভিডিওটা, এই বিষয়টা প্রতিনিয়ত আপনার, আমার এবং সকলের সাথে বিভিন্ন সময়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন পরিস্থিতিতে ঘটে যায়। বিষয়টা হলো যে যখন আমি কখনো আমি আমার বোন অথবা মাকে নিয়ে অথবা কোনো কোথাও গেলাম, কোনো মেহমান মানে কোনো দাওয়াতে গেলাম, দেখা গেল যে কোনো পার্টিতে যাওয়ার পরে তখন কেউ না কেউ আমার বন্ধু বান্ধব আইসা বলে ফেলাইলো যে ভাই ভাবি নাকি, ভাই আপনার মা নাকি, বা আপনার অথবা যদি বাবা বয়সী হয় বাবা নাকি, কিন্তু দেখা গেলো মূলত বাবা না, আমার দাদা হতে পারে। কিন্তু কথা হলো কখনো কখনো যদি না এরকম হয়ে যায় যে আপনি বোনকে নিয়ে গেছেন, কেউ এসে আপনার বন্ধু বান্ধব পরিচিত লোকজন এসে বললে ফেলাইলো যে ভাই ভাবি নাকি, তখন একজন মানুষের ভিতরের অবস্থাটা কি হতে পারে, কিরকম একটা সিচুয়েশনে পড়তে পারে। তো এই বিষয়ে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি। সেই মেসেজটা হলো, যদি কখনো এই পরিস্থিতি দেখেন আপনার পরিচিত লোকজন কেউ না কেউ তার সাথে কোনো, বিশেষ করে মহিলা লোকজন কেউ সাথে থাকে, তখন মেসেজ এই বলাটা যদি এইভাবে বলা হয় যে ভাই উনি কে, তখন ওই ভাই প্রত্যুত্তরে যখন বলবে যে ভাবি, আপনার ভাবি হয় অথবা আপনার বোন হয়, বা তখন হলো একটা স্বাভাবিক অবস্থা থাকে। যদি কিনা কেউ বলে ফেলা, বোনকে নিয়ে গেছেন, কেউ বলে ফেললো যে ভাই ভাবি নাকি, তখন নিজের অবস্থাটা খুবই খারাপ হয়। অতএব কখনো বললেও যেন আমরা যেন অন্তত এই জিনিসটা অ্যাভয়েড করে বলি, কোনো ক্ষেত্রেই না, যে সে যাই থাকুক, ছোট ছেলেপেলে নিয়ে গেলাম, অনেক সময় দেখা গেল হতে পারে অনেকের ভাই বোনদের মাঝে ছোট ছোট ভাই বোন অনেক ছোট আছে, যাদেরকে সাথে নিয়ে ঘোরা হয়, কিন্তু অনেকে হয়তো বুঝতে পারে না যে তো জামিল ভাই, জামিল ভাই আপনার ছেলে নাকি, কিন্তু দেখা গেলো আদৌ সে ছেলে না, ভাই হতে পারে। অর্থাৎ কখনো এইভাবে না বলে যদি এরকম ভাবে বলা হতো যে ভাই উনি কে হয়, বাবু কি হয় আপনার, সুন্দর একটা প্রশ্ন। তো এইভাবে বলা উচিত যে যেই থাকুক, এই বাবু কি হয় বা উনি কি হয় আপনার, বা এই মুরব্বী কি হয়, এই সবকিছু বলে বলো উনি আপনার কি হয়, যদি এইভাবে বলা হয় তাহলে হয়তোবা আমরা অনেক সময় অনেক মানুষ অনেক মানে একটা শোচনীয় অবস্থা থেকে আমরা বেঁচে যাব, বা একটা মানে লজ্জাজনক বিষয় হয় যখন বোনকে যখন অনেক সময় কেউ ভাবি বলে ফেলায়, তখন খুব লজ্জাজনক বিষয় হয়। অতএব এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং এই বিষয়টা সকলে জানার জন্য যদি হয় ভালো মনে হয় তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কিনা আমি সুস্থ থাকি, পরবর্তীতে অন্য দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে আবার উপস্থিত হব আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।